আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষতে শিম আলু বেগুন বড়ির রেসিপি শেয়ার করব। রেসিপিটি কিন্তু খুবই সহজ আর বানাতেও কিন্তু খুব কম সময় লাগে। শিমগুলোকে কেটে নিয়েছি, কড়া গরম করে কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার ঘরে বানানো বিউলির ডালের বড়িগুলো তেলের ওপর দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। বড়ির গায়ে লাল লাল কালার চলে এসেছে। বড়িগুলো নাবিয়ে ওই তেলের মধ্যেই কিন্তু লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে সামান্য অল্প গোটা গরম জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে শিমগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু শিমগুলো ছোট আর কচি ছিল তার জন্য কিন্তু লম্বা লম্বা করেই রেখে দিয়েছি, মধ্যিখান দিয়ে আর কাটিনি। আলু আর শিম দুটো একসঙ্গে ভাজতে ভাজতে মশলাটা করে নিচ্ছি। আদা বেটে নিয়েছি, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে গুলিয়ে রাখলাম, তাহলে কিন্তু মশলাটা আর কড়ার ওপর দিলে পুড়ে যাবে না। এদিকে কিন্তু আলু আর সিম দুটোই কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। যে মশলাটা আমি গুলিয়ে রাখলাম একটু আগে, সেই মশলাটা শিম আর আলুর ওপর দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভেজে রাখা বেগুন আর বড়িগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। শিম আলু বেগুনের সঙ্গে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। আলু শিম সেদ্ধ হবে আর একটু ঝোল ঝোল হবে, সেই বুঝেই কিন্তু জলটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু একদম শুকনিও নিতে পারো, তাহলে কিন্তু জলটা একটু কম দিয়ে দেবে। জল দিয়ে নেড়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিচ্ছি। ঝোলটা কিন্তু একটু কমে এসেছে আর শিম আর আলু দুটোই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু আর শিম দুটোই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর দিয়ে অল্প ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। ধনেপাতাটা কিন্তু আমি হাত দিয়েই ছিঁড়ে নিয়েছি, তাই কিন্তু একটু বড় বড় হয়ে কাটা হয়ে গেছে। ধনেপাতা কুচি ছড়িয়ে নেড়ে নামিয়ে নিলেই কিন্তু শিম আলু নিরামিষ রেসিপি রেডি। তোমাদের আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।